তাকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, মন্ত্রিত্ব ছাড়তে হবে। ডিবি হারুন সাহেব আর এই যে বিপ্লব সরকার, তাদের চাকরিচ্যুত করে।
তো প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন।
সেটা হইল এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধূম্রজাল সৃষ্টি করছে।
ভারতীয় সেনা প্রবেশ করাবে, তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন। স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক চিরে রেল চলাচলের ব্যবস্থা করেছে।
অসহযোগ চলবে, রাজপথে আমাদের বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশবিশেষ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওগুলো দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিওগুলো। আজকের এই ভিডিওতে কিন্তু অনেক তথ্য রয়েছে, এমন কিছু বিশেষ তথ্য রয়েছে আপনারা শুনলে এবং জানলে অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আমাদের সাবেক জাতীয় পার্টির ওনারা কিন্তু পদত্যাগ চাচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগ কিন্তু শুধু সকল শ্রেণীর লোকজন চাচ্ছে। আসলে চলমান রাজনীতি অবস্থায় যে ঘটনা সহিংসতা বেড়েই চলেছে, দিনের পর দিন একাধিকভাবে আন্দোলনকারীরা বাড়াইতে আছে এবং দাবি আন্দোলনে তারা এক এক দফা কেমনে কেমনে সামনের দিকে বেড়ে যাচ্ছে, কিছুতেই যেন কমতেছে না। এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু তার পুলিশ বাহিনীকে একটু সাবধান করেছে, অথচ ওনার যে আশেপাশে আওয়ামী লীগের নেতা, উনি বলে আমার আওয়ামী লীগের নেতারা মারা গেছে। সাংবাদিক সম্মেলনে এরকমের একটি প্রশ্নের উত্তর দিয়েছে। অনেকগুলো ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে এসেছি, অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপগুলো দেখি একে একে। দর্শক, ভিডিও শেষ অংশে অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, ভিডিওর সাথে থাকবেন। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
তাকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, মন্ত্রিত্ব ছাড়তে হবে। ডিবি হারুন সাহেব আর এই যে বিপ্লব সরকার, তাদের চাকরিচ্যুত করে তাদেরকে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ একত্রিত হয়ে আজকে ছাত্রদের সাথে গোটা দেশবাসী নেমেছে, মায়েরা নেমেছে, ভাইরা নেমেছে।
দেশবাসী নেমেছে, সাধারণ জনগণ, শ্রমিক, কৃষক, সমস্ত লোক নেমেছে। আপনার সাংবাদিকের সাক্ষী, গোটা দেশে আন্দোলন হচ্ছে। এই আন্দোলন আপনারা থামাতে পারবেন না। দয়া করে দেশকে গৃহযুদ্ধের দিকে নেবেন না। এই যে নৃশংস হত্যাকাণ্ড, এর বিচার কে করবে, জবাব কে দেবে? হেলিকপ্টার, গানশিপ দিয়ে আপনারা নেমেছেন। আপনাদের যত বাহিনী আছে, আনসার, পুলিশ, র্যাব, বিজিবি এবং হেলিকপ্টার, গানশিপ, তারপর নামাইছেন সশস্ত্র বাহিনী। কেন? তাদের সাথে আবার আপনাদের হেলমেট বাহিনী। এ কিসের আলামত? একটা স্বাধীন দেশে তো আমরা এটা চাই নাই কোনদিন। এই স্বাধীন দেশে কি আমাদের কথা বলার কোনো অধিকার থাকবে না? অধিকারের কথা বললেই কি আমাকে গুলি খেতে হবে? এই ছাত্রদের ন্যায্য আন্দোলনের সাথে সম্পূর্ণ আমরা একমত পোষণ করছি এবং আমরা অঙ্গীকার করছি যে তাদের পাশে আমরা থাকব। ছাত্র জনতার এই আন্দোলনে জাতীয় পার্টি সক্রিয় ভূমিকায় থাকবে এখন থেকে। এবং নারকীয় যে হত্যাকাণ্ড, এইটা দায় দায়িত্ব এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এড়াইতে পারেন না। উনি যেহেতু ছাত্রদের দমন করার জন্য নির্দেশ দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে শত শত মায়ের কোল খালি হয়ে গেছে। এই জন্য ওবায়দুল কাদেরকে আমরা বিচারে কাঠগড়ায় আনতে চাই। তাকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, মন্ত্রিত্ব ছাড়তে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, অবিলম্বে এই অথর্ব অযোগ্য লোককে আপনি পদত্যাগ করতে বাধ্য করুন। বাংলার মানুষের পদত্যাগ করলে বাংলার মানুষের মনে কিছুটা হলেও স্বস্তি ফিরে আসবে। কিভাবে বুক পেতে দিছে রংপুরে দেখছেন তো, পুলিশ গুলি করে মারছে আপনার চোখের সামনে। আপনার সাংবাদিক বন্ধুরা বলে কি যে এটা পুলিশের গুলি না, এক মন্ত্রী বলতেছে এটা পুলিশের গুলি না, এটা ছাত্রই তার মারছে পিছ থেকে। ডিবি হারুন সাহেব আর এই যে বিপ্লব সরকার, এই দুজনকে 24 ঘন্টার মধ্যে তাদের চাকরিচ্যুত করে তাদেরকে তাদের জন্য সমস্ত অপকাম হয়েছে। এই গুলি নায়ক তারা মানুষকে ধরে নিয়ে চোখ বন্ধ করে তাদের অফিসে নিয়ে তাদেরকে নির্যাতন করেছে। 6 ছাত্রনেতাকে নিয়ে তার নির্যাতন করে তারপর ডিবি অফিসে বসে আবার গোটা জাতির সাথে তামসা করেছে, প্রশাসন হয়েছে জাতির সাথে। সেই কারণে আমাদের স্পষ্ট কথা, এদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এটা বাংলার মানুষের কথা। ছাত্ররা যখন ময়দানে নামে, রাজপথে নামে, তাদের দাবি দেওয়া নিয়ে, ন্যায্য দাবি নিয়ে জীবনও খালি হাতে ফেরে না।
তারা তাদের আজ সমস্ত দাবি দাওয়া আদায় করে তারপর ঘরে ফিরে, বিনিময়ে তাদের রক্ত ঝরে রাজপথে। দায়িত্ব সরকারকে নিতে হবে এবং যে অপূর্ণ ক্ষতি হয়েছে, দেশের ধ্বংসযজ্ঞ হয়েছে, সেইগুলোর দায়িত্বও কিন্তু এই ওবায়দুল কাদেরকে বহন করতে হবে, কারণ তার জন্য আজকে এই ঘটনা উৎপত্তি সেখান থেকে। সেই জন্য আমাদের স্পষ্ট কথা, সকলকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে। সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল যে আমরা এটা করব। আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি, একবার বাতিলই করে দিয়েছি। বিচার বিভাগের যে তদন্ত কমিটি আমি করেছিলাম, আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি, কারণ আমি চাই যারা এর সঙ্গে জড়িত সে যেই হোক, সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক, যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদের সকলেরই তদন্ত হোক, বিচার হোক। এবং এই যে সমস্ত জিনিস জ্বালাও পোড়াও সবগুলি শুধু ঢাকা না, যে কয়টা জায়গায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে সেগুলি যেন তদন্ত করে যথাযথ বিচার হবে। তার জন্য আমি যে জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম সেটা আরও দুজন নিয়োগ দিয়ে এটাকে 3 সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম, সময়টাও বাড়িয়ে দিলাম, যাতে যথাযথভাবে এটা তদন্ত হয়। আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরের যে হত্যাকাণ্ডটা তার।